আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো নাভানার আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে navana mishuk ER 400 number 1 battery, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নাভানার ওয়েবসাইট, এটা হচ্ছে নাভানার ফেসবুক। আপনারা চাইলে সকল প্রোডাক্টের তথ্য নাভানার ফেসবুক বা ওয়েবসাইটে দেখে নিতে পারেন। এটা হচ্ছে কাভার, এটা হচ্ছে সেই মধু, দেখতে পাচ্ছেন। এটার সাথে দুইটা নাট থাকবে। আর এখানেও সেম ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটার গেট আপটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটাতে পানি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
ফিট করা আছে, চার্জ করা আছে, ফুল চার্জ করা আছে ব্যাটারি। বয়েল মানুষ দিয়ে।